আচ্ছা, আমরা জানি যে আপনার নাম বত্রিশ। হ্যাঁ, আজকে এই অভিনয় করছেন, আসলে বত্রিশ নামেই আপনার পরিচিতি। টেকই মিয়া আপনাকে বত্রিশ নামে নাম দিয়েছেন এবং ডাকছেন, আমরা শুনছি। আপনি যে আজকে অভিনয় করছেন, আপনি অভিনয় করে কেমন লাগছে? কেমন লাগছে অভিনয় করে? বিয়ে কয়টা করছেন অভিনয়ের মধ্যে?
একটা একটা।
কয়টা? একটা। আর কি বিয়ে করবে? হ্যাঁ, এই যে ভাই, আর কি বিয়ে করবে?
জি না, জি না।
আর করতে নাই?
জি না।
এটা কি হাতে কি?
হাতে
এটা কার ব্যাগ? এখানে কি বিয়ার জুতা উতা আছে নাকি?
জি।
আচ্ছা, নাটক কয়টা করছো এই মাত্র?
দুইটা।
কার সাথে করছো?
টেকই মিয়ার সাথে।
টেকই মিয়ার সাথে?
জি।
তো নাটক করে কি ভালো লাগে?
জি, ভালো।
এমনি কি করো, লেখাপড়া করো?
জি।
কোন ক্লাসে?
টেনে।
কোন আনবো? কোন জায়গা বাড়ি, কোন জায়গায়?
দূর।
জকিগঞ্জ।
হেওরা বাড়িতে না।
হেওরা বাড়িতে না?
কোন থানা? জকিগঞ্জ থানা। কোন কলেজ?
কলেজ।
ইয়ো ভাই চাও, উপরে দি চাও।
ভাই।
মিছিল দিয়াও, মিছিল দিয়াও। আমি আর আমি বাড়ি যাতে পাইতাম না তো, বাজার খন্দাত না। মিছিল দেও রে, ও মাইলে না উড়ি।
বুঝা যায়, ও তারা বুঝা যায় মিছিল গেছে।